অবশেষে পিতৃহারা সুদীপার স্বপ্ন পূরণ করতে সুদীপাকে বিয়ে করলো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ফোনে আদিত্যর সাথে পরমার কথা শুনে অভ্র জানতে পারে পরমা তাকে নয় আদিত্যকেই ভালোবাসে। আর এটা জানতে পেরেই বুকে একরাশ কষ্ট নিয়ে অভ্র চলে যায় কাজে। এরপর কয়েকদিন পর গুন্ডা সুন্দরের গুলিতে প্রাণ হারায় সুদীপার বাবা হিমাদ্রি বাবু। বাবাকে হারিয়ে একেবারে ভেঙে পড়ে সুদীপা। আর তার বাবার চলে যাওয়ার জন্য সুদীপা আদিত্যকেই দায়ী করে। এরপর আদিত্য পিতৃহারা সুদীপার দায়িত্ব নিতে সুদীপাকে বিয়ে করতে চায়। আর সুদীপাও নিরুপায় হয়ে বাবার স্বপ্ন পূরণের জন্য আদিত্যকে বিয়েটা করতে রাজি হয়। এরপর একটা শুভ লগ্ন দেখে আদিত্য ও সুদীপার বিয়ের আয়োজন করা হয়। আদিত্য ও সুদীপা বর কনে বেশে বিয়ের পিঁড়িতে বসে। আদিত্য সুদীপাকে বলে, এই বিয়েটা শুধুমাত্র আমার কাছে একটা দায়িত্ব, অন্য কিছু আশা করো না। সুদীপাও বলে, আমি আপনার কাছে কোনোদিন কিছু আশা করিনি আর করবও না, এই বিয়েটা করছি শুধুমাত্র আমার বাবার স্বপ্ন পূরণের জন্য। এরপর আদিত্য সুদীপার সিঁথিতে সিঁদুরটা পরিয়ে দেয়। সুদীপা ও আদিত্যের বিয়েটা সম্পন্ন হয়। আর ঠিক তখনই পরমাও চলে আসে। পরমা বলে, আদিত্য তুমি আমাকে তোমার বিয়েতে ইনভাইট করার জন্য ডেকেছিলে? সুদীপা বলে, তুমিই তাহলে পরমা। ভাগ্যের ফেরে রক্তের টানে মুখোমুখি হলো দুই যমজ বোন পরমা ও সুদীপা। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে আদিত্য যেন সুদীপার স্বপ্ন পূরণে সুদীপার পাশে থাকে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।